বৃষ্টি যেন বোরো ধান চাষিদের কান্না হয়ে ঝরছে। বগুড়ার ধুনট উপজেলায় সম্প্রতি টানা বৃষ্টিপাতে নিম্নাঞ্চলের পাকা ও আধা পাকা বোরো ধান তলিয়ে গেছে পানিতে। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় কৃষকেরা। মাঠে ভেসে যাচ্ছে কৃষকের সোনালী স্বপ্ন। ধান কাটার মৌসুম প্রায় শেষের পথে হলেও এখনও অনেক কৃষক তাদের ক্ষেতের ধান ঘরে তুলতে পারেননি। অতিবৃষ্টির কারণে জমির পাকা ধান পানিতে তলিয়ে গিয়ে পচে যাচ্ছে। শ্রমিক সংকট ও বৈরী আবহাওয়া কৃষকদের দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছে। ফসলের মাঠে গিয়ে দেখা গেছে অনেক কৃষক হাঁটু পানি পেরিয়ে ধান কাটছেন। কেউ কাটা ধান উঁচু স্থানে তোলার চেষ্টা করছেন, আবার কেউ পানিতে ভাসমান ধান একত্র করছেন। পাকা ধান পড়ে থাকায় জমিতে পানি জমে তা কাটতে যেমন কষ্ট হচ্ছে, তেমনি মাড়াইয়ের পর শুকানোতেও তৈরি হয়েছে বিপত্তি। উঠানে কাদা, রাস্তায়ও শুকাতে পারছেন না ধান। ধুনটের আনারপুর গ্রামের কৃষক রফিকুল ইসলাম বলেন, ধান ভালো হয়েছিল, ফলনও ভালো হয়েছে, কিন্তু এখন যেভাবে বৃষ্টি হচ্ছে ধান তুলতে না পারলে সবই নষ্ট হয়ে যাবে। ধুনট উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নূর নাহার জানান, এই উপজেলায় ১৬,৭৮৫ হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। এর মধ্যে ৯২% ধান ইতিমধ্যে কাটা হয়েছে। যেসব জায়গায় ধান নুয়ে পড়েছে সেখানে কৃষকদের দ্রুত ধান কাটার পরামর্শ দেওয়া হচ্ছে। স্থানীয় কৃষকদের দাবি, যদি আরও ১-২ সপ্তাহ সময় ও অনুকূলে আবহাওয়া পেতেন তাহলে তারা ধান কেটে ঘরে তুলতে পারতেন। কিন্তু এখন বৃষ্টি আর শ্রমিক সংকটে তারা পড়েছেন চরম দুশ্চিন্তায়।